হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বন্যা প্লাবিত ভারত বাংলাদেশের এক সীমান্তে, যেখানে এখনো হাজারো মানুষ বন্যায় ভেসে যাচ্ছে হাজারো গ্রাম। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি গ্রামের মানুষগুলো কিভাবে বন্যার সাথে যুদ্ধ করে বেঁচে আছে। দেশের ইতিহাস ঐতিহ্যে ভরা উত্তর জনপদের একটি জেলা আমাদের এই কুড়িগ্রাম। বাংলাদেশের উত্তরে অবস্থিত এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য। এ জেলার ইতিহাস ঐতিহ্য হলেও অর্থসামাজিক অবস্থা এক সময় ছিল না। এক সময় ছিল খাদ্য উৎপাদনের ঘাটতি, পাশাপাশি বন্যায় নদী ভাঙ্গন আর কর্মসংস্থানের অভাব।
এই নদীতে কিন্তু পানির কোনো শেষ নেই, আপনি যেদিকেই তাকাবেন সেদিকে শুধু পানি। দেখুন এই যে, আর আপনার এই যে ঘর, এই ঘরটাতে কিন্তু এখন মানুষ নেই কোনো, তার আশ্রয় কেন্দ্রে চলে গেছে। তারপরে সামনে একটা গ্রাম আছে, দেখুন এই যে সামনে অনেকগুলো বেশ কিছু বাড়ি ঘর দুয়ার আছে, আমরা সেখানেই যাব। তো দেখি ওই যেখানে একটা চাচা আছে, তো দেখুন। আর আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই রিপন ভাই। হ্যালো রিপন ভাই। আর এখানে আছে কিন্তু আমার কাকা, একে আপনারা সবাই চেনেন। হ্যাঁ কাকা, ভাই দাও। তো দেখুন এটা আমার কাকা, একে কিন্তু আপনারা সবাই চেনেন, কারণ আমার বেশ কিছু ভিডিওর ভিতরে আমার কাকাকে আমি দেখেছি। আপনার বাসায় কি পানি উঠছিল?
ওই দুই গাড়ি
আপনার বাসা কোনটা? ওইটা পানি আছে কি বাসায়?
আছে পানি।
ত্রাণ টান পাইছেন কি?
না না, পানির মধ্যে আছে বর্তমান।
পানির ভিতরে আছে। তাতে আপনাদের কিরকম কষ্টের জীবনযাপন করতেছেন?
হ্যাঁ, কষ্ট খুব, হাট বাজার করা পারি না, খুব সমস্যা আছে।
আপনারা এখন কি খান? আপনাদের রান্না হয় কি?
তো পানির মধ্যে এখন ওই মাছা মশা দিয়ে হেরে পাক শাক করে এখন সকালে যে পাক করা যায় সারাদিন ওইভাবেই থাকতে হয়।
আপনাদের চেয়ারম্যান মেম্বার কি কোনো ত্রাণ দিয়েছে কখনো?
না, কিচ্ছু দেয় না, দেয় না, আসেও নাই এখন বর্তমান।
দেয়নি? ওরা দেখতে আসে নাই? আপনাদের এই নদীটার নাম কি?
এটার নাম হলো গঙ্গাধার।
গঙ্গাধার। এই পানিগুলো কোথা থেকে আসতেছে?
এ ভারতে তো আসতেছে।
ভারত থেকে আসতেছে।
এক সপ্তাহ ধরে বাড়িতে উঠছে পানি।
তাহলে আপনারা মনে করেন যে এই খাওয়া দাওয়া আপনাদের মনে করেন যে কোনো সময় হয়, কোনো সময় হয় না, বাজার ঘাট তো করেনি না।
হ্যাঁ, এইরকমই। বাজারঘাট করুন কি, পয়সা করি হাতে নাই এখন বর্তমান।
তো আপনাদের এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম হলো বালাহাট।
বালারহাট গ্রাম।
বালাহাট।
আপনার বাসা কোনটা দেখান তো?
এই যে এইটাই বাসা।
এই যে ওইটা বাসা আপনার?
এখনো পানি আছে।
তো আপনার বাসা তো ওই চারো সাইডে পানি দেখতেছি, চারো সাইডে পানি দেখতেছি, মানে কত দূর পর্যন্ত, কত উঁচায় আপনার পানি উঠছিল ওই আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ভেতরে পানি আছে, ঘরের ভেতরে এক হাঁটু পানি হয়েছে, আর উঠানের ভেতরে তল কাঁচা।
এক হাঁটু পানি। তো আপনার কোনো আশ্রয় কেন্দ্রে যাইতে পারেন নাই?
আমি কোনখানে যাবো, কোনখানে কেটা জায়গা দেবো এই বর্ষার সময়?
এটা কি আপনার এই প্রতি বছরে এরকম ভাবে পানি আসে না এবারই আপনার বেশি পানি আসতেছে?
এই বছরই বেশি হয়েছে,
এর আগের বার?
আগের বার তো অল্প পানি আসছিল, 3টা বছর কম পানি আসছিল, এখন এই বর্তমানে এই বছর বেশি।
তো বন্ধুরা দেখুন, এই যে কিন্তু একটা থাকার ঘর ছিল, আর এই পানির অবস্থাটা দেখুন, এই যে লেভেলটা দেখুন জাস্ট, এই দেখুন, এই যে এখানে আপনার একটা মানুষ থাও নেবে না, এরকম পর্যায়ে চলে গেছে। আর এরা কিন্তু আপনার যে কোনো একটা আশ্রয় কেন্দ্রে চলে গেছে, না হয় হয়তো কোনো আত্মীয় স্বজন আছে তাদের বাসায় চলে গেছে এরা। কারণ আপনারা দেখে তো বুঝতে পারতেছেন এখানে থাকার কোনো ওয়ে নাই। ভাই ওই বাসাটাতে যান, দেখুন এই নদীটার নাম হচ্ছে কি গঙ্গাধার নদী। তো এই নদীটা যে এখান থেকে পাশ দিয়ে বয়ে গেছে, এই নদীটার নাম হচ্ছে গঙ্গাধার নদী। আর আপনারা কিছু কিছু যে আপনারা বাসাগুলো দেখতেছেন যে এগুলো যে উঁচু, এগুলো উঁচু কিন্তু এমনি হয় না, এগুলো আপনার ডেজার্ট দিয়ে মাটি কেটে তারপরে উঁচু করা হয়েছে। আর যেগুলো এগুলা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তারা কিন্তু উঁচু করতে পারেনি, সেই জন্য কিন্তু এখানে আপনার অনেক পানি। তো যে এই বাসাটাতে কিন্তু আপনার উঁচু করা আছে, এখানে ডেজার্ট দিয়ে মাটি কেটে উঁচু করছে। তো দেখি এই বাসায় যাই দেখি একটু।
ও ওই যে 6 জিবি আপনার ইন্ডিয়ান টাকা
দেখুন এই যে বাসাটা, এটা কিন্তু আপনার আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে।
একটু রেটটা বেশি হয়ে যায় না, আমাদের বাংলা টাকায় মনে করেন যে 6-7-এর মতো
আর এই যে বাসাগুলো যেটা হয়তো এই মানুষগুলো আপনার এখানে আছে।
4 জিবি
দেখুন এই যে এখানে উঁচা জায়গায় এখানে মাটি কেটে এখানে উঁচা করা হয়েছে অনেক, তো সেখানেই কিন্তু আপনার ছাপড়া করে এখানে তারা থাকতেছে।
তা তো আছে, কিন্তু ওটা মনে করেন।
আসসালামু আলাইকুম, আপনার বাসা কি এটা?
হ্যাঁ, বাসা হয়েছে পানির মধ্যে বাঁচতেছে।
ও এটা হো সোসাইটি, যে দেখুন এই ভাইয়ের বাসা কিন্তু যে এটা, ভাই এখানে আশ্রয় কেন্দ্র হিসাবে এখানে আছেন। এটা কি আপনার জমি? এটা অন্যের জমি।
না, এটা অন্যের জমি।
এটা কতদিন হলো আপনার বাসা পানি?
বাসায় বাড়িতে পারে 10 দিন।
10 দিন হলো। বাজার ঘাট কি আপনার করেন?
বাজার ঘাট কী করবো এখন, এই যে কোনো লোক এসে দয়া করে নিয়ে যাচ্ছে যায় না, হয়তো এমনি থাকা লাগে। খাওয়া দাওয়া কষ্টই, এর ভিতরে তো কোনো ধান টান ভাঙবার যা পারি না। এখন যা আসিল কম কম করে খাওয়া জীবনটা রক্ষা করতে।
আপনার কোনো ত্রাণ পাননি? কোনো
না, আমরা কোনো প্রাণ পাইনি, কোনো মেম্বার চেয়ারম্যান কেউ দেখতেই আসে না, প্রাণ পাওয়া তো দূরে থেকে।
দেখতে আসে নাই।
না, মেম্বার চেয়ারম্যান এলাকার মহৎ কোনো একটা লোক আমাদের এলাকায় দেখার জন্য আসে না, প্রাণ দেওয়া তো দূরে থাকে। কিছুদিন আগে বলে চাউল দিছে চেয়ারম্যান, চেয়ারম্যান আমাদের এলাকায় আসেও নেই, দেয়ও নাই, কোনো লোকে আমাদের কোনো সাহায্য করে নাই।
তাতে কি এখন তুলনামূলকভাবে পানি কমছে না বাড়া?
কমছে, হ্যাঁ, তাতে মনে করেন যে আধা খানেক পানি কমছে দুই দিনে।
পানি কমছে। এটা কতদিন হলো পানি বাড়া?
পানি তো বাড়ছে, পুরা পানি হয়েছে 10 দিন, কিন্তু পানি তো প্রায় 15-16 দিনের পানি বাড়ে, কিন্তু বাড়িতে উঠছে 8-10 দিন হলো।
এই পানিগুলো কোথা আপনারা এখানে আশ্রয় কতদিন হলো আছেন?
এখানে আশ্রয় নিয়েছি এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হলো। এই পানিগুলো কোথা থেকে আসতেছে?
এ তো উজান থেকে আসে, ভারত থেকে আসে দেখি। এখন এর আগে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির থেকেও তারপরে উজান ভারত থেকেও পানি বেশি নেমে আসে।
মানে আপনি কি যে মনে করতেছেন যে এটা আসলে ভারত থেকে পানি আসার কারণে
বৃষ্টির পানি বেশি হয়, ভারত থেকেও আসে বৃষ্টির পানি।
এবার বন্যা হওয়াতে এরকম পানি আসছে?
না, এখানে বাড়ি ছিল না, বাড়ি আসছিল নদীর ওই দক্ষিণ পাশে, নদী ভেঙে গেছে, পরে আসে এখানে এসে বাড়ি নিছি এইবার। আর নদীর ওপার থাকতে আর দুবার পানি হয়েছিল, 2 বছর আগে পানি হয়েছিল, মাঝখানে 2 বছর পানি একটু কম হয়েছে, এবারে পানি একটু বেশি ভাগ হয়ে গেছে।
এইবার এবার বেশি পানি না। এই যে আপনাদের এটা ইউনিয়নের নাম কি?
আমাদের ইউনিয়নের নাম হলো নারায়ণপুর ইউনিয়ন,
নারায়ণপুর ইউনিয়ন, কয় নাম্বার ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড, বালারহাট, সরবালারহাট।
চর বালারহাট আর কি না? ওইখান থেকে ভারত কত দূরে?
এখান থেকে ভারত বেশি দূর না, দক্ষিণ দিকে গেলে 1 মাইল হয় আর কি, আর উত্তর দিকে গেলে 1.25 মাইলের মতো, 2 কিলোমিটার মতো হয় আর কি।
1 মাইল। ও আচ্ছা হোক,
বললাম তো কেউ দেখতেই আসেনি এখন আমাদের মেম্বার চেয়ারম্যান।
তাহলে আমি প্রথম আসলাম দেখতে।
জি, আসলে তাই,
আচ্ছা হোক, যাই হোক, এই যে ভাইয়ের কিন্তু খুবই একটা মনক্ষুণ্ণ, কারণ কোনো চেয়ারম্যান মেম্বার কেউ দেখতে আসে নাই। তো যে যাই হোক, আমি আসলাম দেখতে, তো ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেক করবো। তো আসলে আমি কিছু এরকম দেওয়ার ওরকম আমার সামর্থ্য নাই, তারপরে ভাইয়ের সাথে একটু জাস্ট কথা বললাম, এতেই কিন্তু ভাই খুশি। খুশি না আপনার?
অবশ্যই
জাস্ট শুধু দেখে আসলাম যে ভাই কী পরিস্থিতিতে আছেন, এসে আমাদের সীমান্তবর্তী এলাকার মানুষ কী পরিস্থিতিতে জীবনযাপন করতেছে। আর আপনারা অবশ্যই দেখবেন এবং বলবেন যে এই বাড়িগুলোতে কি থাকার আসলে কোনো উপযোগী কি না। আর এই পানিগুলো কিন্তু অধিকাংশ পানি কিন্তু ভারত থেকে আসতেছে। এই দেখুন, এরা কিন্তু এখানে আশ্রয় নিচ্ছে। আর আমাদের এরা যে ভাইয়ের সাথে কথা বলে শুনলাম, এই আমাদের এলাকাতে যখন বৃষ্টিতে পানি হয় তখন কিন্তু আপনার জাস্ট হালকা পানি হয়, মানে বাসায় পানি ওরকম থাকে না। কিন্তু যখনই আমাদের ভারত থেকে পানি ওরা ছেড়ে দেয়, মানে ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, তখনই কিন্তু আপনাদের এই আমাদের বাংলাদেশের চর অঞ্চলের মানুষদের এরকম পরিস্থিতি হয়ে যায়, মানে এখানে কিন্তু থাকার কোনো অপশনই নেই।
তখন পানিটা বেশি হয়।
আমার ওখানে পানি উঠছে, মনে করেন যে আমি নৌকার মধ্যে আমরা থাকি, ওই মাছা বান্ধা নিছি, মাছার উপরে পাক শাক করি, করে মনে করেন যে নৌকার মধ্যে উঠে খাওয়া দাওয়া করি। ধান নাই, পরে মাসির থেকে ধান নাই না, মনে করেন যে ভাঙায় আসে, ভাঙা বেড়াইছি, ভাঙা নিয়ে আসে মনে করেন।
বাসায় কি পানি আছে এখনো?
হ্যাঁ,
এগুলা এই যে ছাগলের এগুলা পাতা কোথা থেকে নিয়েছিলেন?
এগুলো ওই চরে থেকে নদী ভাঙার থেকে আনছি।
আমাদের কোনো ত্রাণ ট্রাণ কেউ দেয়নি?
না, এগুলো কেউ আসে না।
আপনারা এই বাজার ঘাট কেমন করেন?
এই না লোকা দিয়া
ওকে, আপনার নিজস্ব লোক আছে
আছে, দন্ডার হতে দিছি।
ধনার উপরে।
হুম, পাক শাক ওই তো ওখানে ইটানা দিছি, মাছা করে দিছি।
পাক শাক কোথায় করেন? মাথা করে দিচ্ছেন, ওটা কি দেখা যাবে কি এরকম?
হ্যাঁ, আজকে পানি কমছে, সব যাইব দেখা যাবে না। আজ কমছে, পানি নামছে তো ঘর থেকে আইছে, তাও আছে
ও ভাঙছেন না তো? আসেন আসেন তো একটু দেখি।
আছে।
তাহলে আঙ্কেল এটা কত দূর পর্যন্ত পানি ছিল?
এই যে যেটা আছে
দেখুন এই যে পানির যে লেভেলটা দেখুন। এখানে আপনারা কি মাটিগুলো কি কেটেছেন না আপনার মাটি কাটছেন?
মাটি কাটছি,
আগে আপনাদের বাসা কোথায় ছিল?
আগে ওপার ছিল
তো আপনারা ওপার থেকে আপনারা এই যে চর অঞ্চলে নদীর
ওই নদী ভাঙ্গা নদী ভাঙ্গা নদী ভাঙ্গা ঘরে।
ভেঙে পারাচ্ছেন।
এই যে নামাইছি, পানি নামছে।
তো বন্ধুরা, এই যে দেখুন রান্না করার যে পরিস্থিতিটা।